আমি ওই বাংলাদেশের আসিফকে বলবো, শোনো, ইস্তেগফার করো, জাতির কাছে ক্ষমা চাও যে জাতি আমি ভুল করে ফেলেছি। তোমার এই ভাষণের কারণে, তোমার এই প্রমোটের কারণে যতগুলো ছেলে জিনায় লিপ্ত হবে, সমস্ত পাপের ভার কিয়ামতের দিনে তোমাকে নিয়ে হাজির হতে হবে কিয়ামতের ময়দানে। জিনার দাওয়াত দিচ্ছ, জিনার প্রমোট করছো, যে যে মেয়েটাকে ভালো লাগবে, ফিল হবে এই মেয়েটাকে ভালো লাগছে। কোন ধরনের এরা নিজেদিকে ভাইরাল হবার জন্য কতটা নিচে নামতে পারে আল্লাহ ছাড়া কেউ জানে। যারা আমাদিকে গালি দেয়, আমি তাদেরকে অনুরোধ করছি, দিমাগ আর দিল দিয়ে ভাববে। আমাদের পুরো চরিত্র নেচারটাকে তোমরা মাপো। শুধু এইখানে নয়, আমি লোহাপুরে এসে আমার মাপলে হবে না, আপনি আমার গ্রামে আসুন, আমার মাদ্রাসায় আসুন, আমার এলাকায় এসে আমার চরিত্র মাপুন, আর এদের চরিত্র ফুটে উঠছে। আমাকে আজকেই একজন বাংলাদেশের কোনো একজন ভক্ত পাঠিয়েছে একটা ভিডিও।